নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha YouTube channel. বন্ধুরা দেখুন কত সুন্দর গাছগুলোতে ফ্লাওয়ারিং করছে। এই গাছগুলোর বিশেষ করে শীতের গাছের একটা প্রিয় জৈব তরল খাবার আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। এটা আপনারা অবশ্যই গাছে অ্যাপ্লাই করে দিতে পারেন। একবার অ্যাপ্লাই করলে কি হবে, গাছে এই যে কুঁড়িগুলো বাকি রয়েছে এরাও মোটামুটি খোলা শুরু করে দেবে পরিষ্কারভাবে। আপনাদের কাছে যদি প্ল্যান্ট বুস্টার থেকে থাকে তাহলে অবশ্যই এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, প্ল্যান্ট বুস্টারই দেবেন। কারণ হচ্ছে পিওর এই জিনিসটা পাওয়াটা শহরে বিশেষ করে খুব মুশকিল, কারণ শহরে সবথেকে বেশি এই জিনিসটা ডুপ্লিসিটি হয়, ঠিক আছে? তো আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। আপনাদের কাছে প্ল্যান্ট বুস্টার যদি থাকে তবুও একবার হলেও আপনারা এই ভিডিওটাকে দেখবেন, ঠিক আছে? তাহলে চলুন আজকে আমার ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে কি খাবার দিচ্ছি। লাস্ট এটাই খাবার, আর কোনো ধরনের কোনো খাবার আমি আমার এই শীতের ফুল গাছগুলোকে দেবো না, এটাই শেষ। দুবার প্ল্যান্ট বুস্টার দিয়েছি, একবার এটা দিয়ে দিচ্ছি, ব্যাস, আর কোনো কিচ্ছু দেবো না। দেখবেন আর পনেরো দিনের মধ্যে গোটা বাগানটা একবারে ফুলে ভরে উঠবে। মোটামুটি চন্দ্রমল্লিকাগুলো খোলা শুরু করেছে, গাঁদাও মোটামুটি এক লাইনে প্রচুর, দেখুন কত সুন্দর গাঁদাগুলো ধরা শুরু করেছে। আর এদিকে পিটুনিয়াও মোটামুটি খোলা শুরু করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে না বাগানটা। তো চলুন মোটামুটি আমার এই গাছগুলোর জন্য দু বালতি জল নিয়েছি। এই দু বালতি জল নেওয়ার আগে এই খাবারটা তৈরির প্রসেসটা আপনাদেরকে বলে দিই, ঠিক আছে? এই খাবারটা হচ্ছে, দেখাই আপনাদেরকে, দেখুন দেখে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলুন তো এখনই দেখি। এটা অ্যাকচুয়াল খোল জল, কিন্তু এই খোল জলটা কিভাবে তৈরি করেছি সেটা আসল জানতে হবে, ঠিক আছে? তবে আপনি সুন্দরভাবে গাছে এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। প্লাস হচ্ছে এটাকে কিভাবে ডাইলুট করবেন, কদিন রাখবেন, সমস্ত কিছু জানতে হবে, ঠিক আছে? আগে জানতে হবে বিষয়টাকে, তারপর আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন এটা কিভাবে তৈরি করেছি দেখুন। আপনারা যদি মোটামুটি শহরের দিকে থাকেন তাহলে আপনাদেরকে বলবো চটি খোল অবশ্যই আপনাকে জোগাড় করতে হবে গাছের জন্য। যদি চটি খোল পান তবেই একমাত্র খোল জল গাছে দিন। ওই নর্মাল যে খোলগুলো হয় সেই খোলগুলো দেওয়া মানে গাছের ক্ষতি ছাড়া আর কিছু না, মানে যেটা গুঁড়ো খোল, গুঁড়ো খোল দেওয়া মানে গাছের ক্ষতি ছাড়া আর কিছু না।
তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে নিতে হবে, আমার মোটামুটি কুড়ি লিটার জল আছে। কুড়ি লিটার জলের জন্য আমি আড়াইশো গ্রাম চটি খোল নিয়েছিলাম। আড়াইশো গ্রাম চটি খোলের সাথে নিয়েছিলাম লাল পটাশ অন্তত পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। দুটোকে ভালোভাবে ভাতের যে মাড় বা ফ্যান হয় না, সেই ফ্যানেতে ডুব মানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সেটাকে পচালাম তিন দিন। তিন দিনের পর চার নম্বর দিনে আমি এটাকে মোটামুটি কুড়ি লিটার জলের সাথে মিশিয়ে দেবো। এটা মেশানোর সময় অবশ্যই আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে তবে জলে দেবেন, ঠিক আছে। তাতে কি হবে, এর মধ্যে থাকা এই যে দানা দানাগুলো, এগুলো থেকে অনেক সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, তো তাহলে ফাঙ্গাসটা লাগবে না। আর একটা কাজ করব, এই বালতিতে এটা দেওয়ার আগে আমরা কিছুটা ফাঙ্গিসাইড অবশ্যই বালতির জলে দিয়ে দেবো, তারপর এটা দেবো। তাতে কি হবে, ফাঙ্গাস লাগার শিকড়ে কোনো সম্ভাবনাটাই থাকবে না। এবার কোন কোন গাছে কতটা পরিমাণে দেবেন, আপনি গাঁদা গাছে একটু বেশি পরিমাণে এটা দিতে পারেন, বা আপনার পিটুনিয়া গাছে দিতে পারেন একটু বেশি পরিমাণে, কিন্তু চন্দ্রমল্লিকাতে এটা দেবেন খুব অল্প পরিমাণে, একদম পাতলা করে চন্দ্রমল্লিকাতে দিতে পারবেন এটা, কারণ চন্দ্রমল্লিকা অলরেডি কুঁড়ি এসে গেছে, দেখুন কি পরিমাণে কুঁড়ি এসেছে। তো এই সময় বেশি পরিমাণে আর খাবার চন্দ্রমল্লিকাতে লাগে না। আর যদি এটা না ব্যবহার করেন তাহলে গোড়াটা একটু পারলে খুশে দিয়ে প্ল্যান্ট বুস্টার এক মুঠো করে দিয়ে আর একটু জল দিয়ে দেবেন, ব্যাস, তাহলেই কিন্তু এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এবার আমরা এটাকে ছেঁকে নিয়েছি অলরেডি। এবার অর্ধেকটা দেবো এতে, অর্ধেকটা এতে। একটু গুলিয়ে নিই জিনিসটাকে, দেখছেন কেমন থিকনেসটা হয়েছে, ঠিক এরকম থিকনেসটা তৈরি হতে হবে। এবার এটা অর্ধেকটা এতে দিলাম আর অর্ধেকটা দেবো এতে, ঠিক আছে। ব্যাস, দুটোতে দিয়ে দিলাম। দুটোতে দেওয়ার পর অন্তত দশ থেকে পনেরো মিনিট এদেরকে ছেড়ে দেবেন। দশ থেকে পনেরো মিনিট এটাকে কিচ্ছু করার দরকার নেই, ওই অবস্থায় থেকে যাবে। তারপর জল দিয়ে দিয়ে একটু ডাইলুট করে আর প্রত্যেকটি গাছের গোড়ায় পাতলা করে দিয়ে দিন। এই সময় দেখবেন গাছগুলোর গ্রোথ আরও সুন্দর হবে, দেখার মতো ফুলগুলো খুলবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.